আসসালামু আলাইকুম। অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য অংশ শেষ করার ধারাবাহিকতায় আজকের যে ক্লাসটি থাকবে এটি থাকবে আরকান রাজসভা সম্পর্কিত। আমরা প্রথমে দেখব যে আরকান রাজসভা বলতে কি বোঝায়। মূলত হচ্ছে আরকান রাজ্যের ওই অঞ্চলের যে রাজার যে সভাকবিরা ছিল তাদের নিয়ে যে সাহিত্যকর্মগুলো গড়ে উঠেছিল সেটাকে বলা হচ্ছে আরকান রাজসভার অন্তর্ভুক্ত কবি এবং তাদের যে কর্মগুলো সেগুলো হচ্ছে আরকান রাজসভার বাংলা সাহিত্য বলা যায়। আচ্ছা, বাংলা সাহিত্যে আরকানকে কি বলা হয়? রোসাঙ্গ। আরকানকে কি বলা হয়? রোসাঙ্গ। কারণ সপ্তদশ শতকে এই অঞ্চলে বাংলা সাহিত্যের ব্যাপক প্রসারের বিশেষ অবদান রয়েছে। আরকান রাজসভার আদি কবি ও প্রথম কবি কে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটি। আরকান রাজসভার আদি কবি হচ্ছে দৌলত কাজী। তিনি লৌকিক কাহিনী প্রথমে রচিত, লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা। লৌকিক যে কাহিনী বা মানুষের লোক নিয়ে যে কাহিনী কাব্য সেটা তিনি প্রথম রচনা করেন। আর তার উল্লেখযোগ্য কাব্যের নাম লোর চন্দ্রানী এবং সতী ময়না। এখান থেকে আরকান রাজসভার শ্রেষ্ঠ কবি হচ্ছে আলাওল। আলাওল সম্পর্কে প্রথম কবিকে বা দৌলত কাজী কোন রাজসভার কবি, এই প্রশ্নটা আসে আদি কবিকে। আরকান রাজার আদি কবি হচ্ছে দৌলত কাজী আর শ্রেষ্ঠ কবি হচ্ছে আলাওল। আলাওল থেকে আমাদেরকে একটু তার যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো আছে সেগুলো একটু পড়তে হবে। এখান থেকে পড়তে হবে হচ্ছে পদ্মাবতী, সাইফুল মুলক আর বদিউজ্জামান, সাইফুল মুলক, বদিউজ্জামান, হপ্তপয়কর। হপ্তপয়করটা অলরেডি আসছে একবার 35তম BCS যে হপ্তপয়করটা কি, এটা মূলত একটা লোক সাহিত্য। হ্যাঁ, এই যে হপ্তপয়কর কার রচনা? হপ্তপয়কর হচ্ছে আর 35তমতে আসছে, এটি হচ্ছে আলাউলের রচনা, এটা আমাদেরকে পড়তে হবে এখান থেকে। আর তোহফা, তোহফা কার রচনা? আলাউলের। আলাউলের রচনাগুলো একটু মনে করে রাখবেন যে পদ্মাবতী, হপ্তপয়কর, সিকান্দার নামা, তোহফা বা নীতি, এটা একটা নীতিকাব্য, আর সয়ফুল মুলক, বদিউজ্জামান জামাল। বাকিগুলো অল্প অল্প পড়লেই হবে। এরপরে হচ্ছে পদ্মাবতী কে রচনা করে? পদ্মাবতী হচ্ছে রচনা করে আলাউল। এটা মূলত পদুমাবত অবলম্বনে রচিত, এটা লাগবে না, শুধুমাত্র পদ্মাবতী কার রচনা এটা মনে রাখলে হবে আলাউলের। চন্দ্রাবতী কে রচনা করেন? চন্দ্রাবতী গুরুত্বপূর্ণ। চন্দ্রাবতী রচনা করেন হচ্ছে কুরেশি মাগন ঠাকুর। তিনি ছিলেন রোসাঙ্গ রাজ্যের প্রধানমন্ত্রী বা আরকান রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন কোরেশি মাগন ঠাকুর। তাহলে আরকান রাজসভার যে প্রধানমন্ত্রী তার নাম কি? কোরেশি মাগন ঠাকুর। এখন হচ্ছে আরকান রাজসভার বিভিন্ন সাহিত্যিক এবং তাদের যে সাহিত্যকর্ম এই চারটা দেখবো, এখানে একটু খেয়াল করবেন, গুরুত্বপূর্ণ, কিন্তু এখান থেকে প্রশ্ন আসে প্রায় সময়। তাহলে দৌলত কাজী কোন রাজসভার কবি? এটা হচ্ছে আরকান রাজসভা। সতী ময়না কার লেখা? দৌলত কাজীর লেখা। পদ্মাবতী কোন রাজসভার কবি? আরকান রাজসভার কবি। দৌলত কাজী হচ্ছে প্রথম কবি আর আলাউল হচ্ছে শ্রেষ্ঠ কবি। তার রচনাগুলো পদ্মাবতী, হপ্তপয়কর, সিকান্দার নামা, তোহফা এবং সাইফুল মুলক, বদিউজ্জামান নামা।
এর পরবর্তীতে কুরেশি মাগুন ঠাকুর রচিত কাব্যগ্রন্থের নাম কি? চন্দ্রাবতী। আর এই কুরেশি মাগুন ঠাকুর ছিল আরকান রাজসভার প্রধানমন্ত্রী। এরপর মর্দনের লেখা হচ্ছে নসিরা নামা, নসিরা নামা। আব্দুল করিম খন্দকারের লেখা নুননামা তুল্লা মজলিস। এরপরে আমরা হচ্ছে বিগত সালের প্রশ্নাবলীতে চলে যাব। আমরা কিন্তু বলা যায় যে বাংলা সাহিত্যের মোটামুটি যে বড় বড় চ্যাপ্টারগুলো আছে তার কিন্তু বেশিরভাগই আমরা শেষ করে ফেলছি। আমাদের আর বড় বড় চ্যাপ্টার যদি পড়তে হয়, পড়তে হবে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, কাজী নজরুল সম্পর্কে, মাইকেল মধুসূদন সম্পর্কে, এগুলো সম্পর্কে একটু বেশি বিস্তারিত পড়তে হবে। বাকি সব সাহিত্যিক সম্পর্কে কিন্তু খুবই অল্প অল্প, এক পৃষ্ঠা অল্প একটু লেখা, তারপরে ঠিক এভাবে পড়লে কিন্তু বাংলা সাহিত্য শেষ হয়ে যাবে। তো আমাদের বিশাল যে চ্যাপ্টারটা মানে বেশি বেশি পড়তে হয় যেটা, সেটা কিন্তু বাংলা সাহিত্য শেষ হয়ে গেছে অলরেডি। এরপরে আরকান রাজসভার প্রথম কবিকে? আরকান রাজসভার প্রথম কবি হচ্ছে দৌলত কাজী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে দৌলত কাজী। আরকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল এটা একটু মনে রাখবেন, সপ্তদশ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীতে। দেখেন আমরা যে যুগ বিভাগ জানি তার হচ্ছে 1560-এর পরে 1660-50-এর দিকে এই আরকান রাজসভার আবির্ভাব ঘটে। প্রায় হচ্ছে আরকান রাজসভা 1648 সালে পদ্মাবতী রচিত হয়। এটা সাল ছাড়া এখানে উল্লেখ নেই। আর সতী ময়নার যে কাব্যগ্রন্থটা এটা রচিত হয় হচ্ছে 1659 সালে। তো মোটামুটি বলা যায় যে 1600-র পরে, তার মানে এটা হচ্ছে সপ্তদশ শতকে এই আরকান রাজসভার সমৃদ্ধি তৈরি হয়। সতী ময়না এবং লোর চন্দ্রানী কাব্যগ্রন্থটির রচয়িতা দৌলত কাজী। এটা আরকান রাজসভার একদম প্রথম দুটি কাব্যগ্রন্থ। বারো মাসা কাকে বলে? দেবদেবীর 12 মাসের সুখ দুঃখের বর্ণনা। মহাকবি আলাওল কোন যুগের কবি? তিনি ছিলেন মধ্যযুগের কবি। কবি আলাওলের জন্মস্থান বার্মার আরকানে, চট্টগ্রামের জোবরাই, সরি চট্টগ্রামের জোবরাই। আর ওই অঞ্চলটাতেই হচ্ছে মূলত আরকান রাজসভা গঠিত হয়েছিল। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? তিনি আরকান রাজসভার কবি ছিলেন। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবিকে আলাওল। তিনি মধ্যযুগের যে কবিগুলো ছিলেন আরকান রাজসভা, তার মধ্যে শ্রেষ্ঠ কবিও ছিলেন কিন্তু আলাওল। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? এটা নীতি কাব্য। তোহফা কোন ধরনের কাব্য? নীতি কাব্য। একটাই মাত্র কাব্যের কিন্তু পাশে নোট করে দেওয়া ছিল যে এটা নীতি কাব্য, বাকিগুলো কিন্তু উল্লেখ ছিল না, এজন্য এটা মনে রাখতে হবে। তোহফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। কবি আলাওলের প্রথম রচনা কোনটি? পদ্মাবতী। পদ্মাবতী এটি হচ্ছে 1648 সালে রচিত হয়। পদ্মাবতী একটি অনুবাদ গ্রন্থ।
পদ্মাবতী কাব্যগ্রন্থের রচয়িতাকে আলাওল। পদ্মাবতী কাব্যগ্রন্থের অনুবাদককে আলাওল। পদুমাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল। পদ্মাবতী কাব্যখানা মহাকবি আলাওল কোন ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ করেন? হিন্দি ভাষা থেকে। মূল যে গ্রন্থটি লেখা ছিল ওইটা কিন্তু হিন্দি ভাষায় রচিত ছিল। মোহাম্মদ জায়সির রচিত হিন্দি ভাষায় এটা হচ্ছিল পদ্মাবত ছিল, আর পদুমাবত, আর সেখান থেকেই কিন্তু পদ্মাবতী বাংলা ভাষায় লেখে। এরপরে মহাকবি আলাওল রচিত গ্রন্থ কোনটি? আলাওল রচিত গ্রন্থ পদ্মাবতী। তাম্বুল রাতুল হইল অধর পরশে, অর্থ ঠোঁটের পরশে পান লাল হয়। নসিরা নামা কাব্যগ্রন্থ কার রচনা? কবি মর্তনের। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? তিনি রোসাঙ্গ বা আরকান রাজসভার কবি ছিলেন। এটা একটু মনে রাখতে হবে। আর আরকান রাজসভাকে কিন্তু রোসাঙ্গ বলে। কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? ময়মনসিংহ গীতিকা, কারণ এটা লোক সাহিত্য, এটা লোকের মুখে শ্রুতি ছিল। এই মোটামুটি আমাদের আরকান রাজসভা সম্পর্কে পড়া হয়ে গেছে। আর বিগত সালের কিছু প্রশ্ন আমাদের এখান থেকে দেখব। এটা দেখলে মধ্যযুগ শেষ হয়ে যাবে। এটা হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা। আমরা এখান থেকে খুব বেশি বিস্তারিত পড়বো না, আমরা শুধু এখান থেকে টিকগুলো দেখে যাব যেগুলো বিগত সালে আসছে। মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণীয় ভূমিকা পালন করে পাঠান সুলতানগণ। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক আলাউদ্দিন হোসেন শাহ। ভারতবর্ষের মুসলিম শাসন আমলে রাজভাষা ছিল ফার্সি। কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহের কর্মচারী ছিলেন? শাহ মোহাম্মদ সগীর। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছে বাংলার কোন সুলতানের? এটা খুব গুরুত্বপূর্ণ, প্রায় আসে প্রশ্নটা। এটা হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তাহলে কার সঙ্গে? হাফিজের সঙ্গে কোন সম্রাটের পত্রালাপ হতো? গিয়াসউদ্দিন আজম শাহর। কবি হাফিজকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন কোন নৃপতি? গিয়াসউদ্দিন আজম শাহ। আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যে কি কারণে খ্যাতিনামা বা তিনি কেন খ্যাত ছিলেন? মূলত উনি অনুবাদ সাহিত্য রচনার জন্য পৃষ্ঠপোষকতা করতেন বা তাদের যে অনুদানগুলো তিনি এগুলো দিতেন যাতে করে অনুবাদ সাহিত্যগুলো রক্ষিত হয়। এরপরে আমরা দেখব নিচের কোন জন মধ্যযুগের কবি নন? মধ্যযুগের কবি নন হচ্ছে কায়কোবাদ, তিনি একেবারে আধুনিক যুগের কবি, বাকি সবাই মধ্যযুগের কবি। রসুল বিজয় কাব্যের রচয়িতা, আমরা রসুল বিজয় সম্পর্কে আগেও পড়ছি। এটা হচ্ছে এখানে কিন্তু রসুল বিজয়ের রচয়িতা আবার একবার শেখ চাঁদ। রসুল বিজয় সম্পর্কে আগে আমরা কিন্তু আরো দুইজনকে পেয়েছিলাম। এরপর রসুল বিজয় নামে প্রথম কাব্যগ্রন্থ রচনা করেন জৈনুদ্দিন। পরবর্তীতে শেখ চাঁদ এবং শাহ বারিদ খানও রসুল বিজয় নামে কাব্যগ্রন্থ রচনা করেন। তাহলে মোট তিনজনকে পেলাম।
বিপ্রদাস পিলিপাই রচিত কাব্যগ্রন্থের নাম মনসা বিজয়। ঐতিহাসিক গ্রন্থ আরকানি আকবরী এর রচয়িতা আবুল ফজল। বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে? আইনি আকবরী। আরকান রাজসভার সাহিত্যিক ছিলেন কে? এখান থেকে শুধুমাত্র আলাওল। শাহ মোহাম্মদ সগীর ছিল প্রথম মুসলিম কবি। ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজসভার কবি? তিনি কৃষ্ণনগর রাজসভার কবি। কে কোন রাজসভার কবি? এগুলো কিন্তু প্রায় এসে থাকে, একটু খেয়াল করে পড়বেন। মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। চৈতন্যদেব ছিলেন বৈষ্ণব ধর্মের প্রচারক। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? স্বর্ণযুগ বলা হয় হুসেন শাহের শাসনামলকে। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম সাহা। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোনটি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ রসুল বিজয়। দেখেন এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিশেষ থেকে আসছে ম্যাক্সিমাম শেষের এইগুলো। তো এগুলো আমি আরেকবার একটু রিপিট করি যাতে করে মনে থাকে আমাদের। এখান থেকে দেখেন প্রথম আছে ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজসভার কবি? তিনি ছিলেন কৃষ্ণনগর রাজসভার কবি। মধ্যযুগে বাংলা সাহিত্যে কোন ধর্ম প্রচারের প্রভাব অপরিসীম? এখানে হচ্ছে শ্রী চৈতন্য দেবের প্রচারকের প্রভাব। শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব ছিলেন বৈষ্ণব ধর্মের প্রচারক। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। কোন মুসলিম শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহের শাসনামলকে। দৌলত উজির বাহরাম খাঁর সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহের, বাহরাম খান নিজাম শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেন। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। কোনটি কবি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। রসুল বিজয় আরো একজন লিখেন শেখ চাঁদ, আর একজন লিখেন হচ্ছে পরবর্তীতে শাহ বারিদ খান। শাহ বারিদ খান। আমরা পরবর্তীতে যুগ সন্ধিক্ষণের কিছু শুধুমাত্র প্রশ্ন পড়বো এখান থেকে। এখান থেকে আমরাও বিস্তারিত পড়বো না যুগ সন্ধিক্ষণের, পরবর্তী ক্লাসে আমরা আধুনিক যুগে চলে যাব। সৈয়দ আলী হাসান কোন সময়কে প্রায় শূন্যতার যুগ বলেছেন? 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত। কবিগানের প্রথম কবিকে? গোজলাপুট গুই। কবিওয়াল ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে দেখেন এই যে এই সময়টাতে তো এই 1760 প্রায় 18 শতকের শেষের দিকে, হ্যাঁ, 1800 এবং 19 শতকের প্রথমার্ধে। কবিগান রচয়িতা এবং গায়ক হিসেবে এরা উভয়ে পরিচিত। কে কে? রাম বসু এবং ভোলা ময়রা দুইজনই কবিগান রচনা করছে এবং গানও গেয়েছে। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় রচনা? এটি মূলত কবিগান। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় রচনা? এটি কবিগান। গুরুত্বপূর্ণ, এটা প্রায় সময় আসতে দেখা যায়। অ্যান্টনি ফিরিঙ্গি কবিগান। পুঁথি সাহিত্য বলতে বোঝায় ইসলামী চেতনা সম্পৃক্ত। দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী ভাষায় রচিত পুঁথি সাহিত্য। পুঁথি সাহিত্য প্রথম সার্থক এবং জনপ্রিয় কবি ফকির গরিবুল্লাহ। সোনাভান কাব্যগ্রন্থটির রচয়িতা কে? ফকির গরিবুল্লাহ। তাহলে সোনাভান কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে ফকির গরিবুল্লাহ। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। আমির হামজা কাব্যের প্রকৃত রচয়িতা হচ্ছে ফকির গরিবুল্লাহ, তবে তিনি কাজটি সমাপ্ত করতে পারেননি, তার অসমাপ্ত কাজটি শেষ করেন সৈয়দ হামজা। তাহলে এখানে যদি দুইটা অপশন থাকে আমরা অবশ্যই আগে ফকির গরিবুল্লাহ দেব, কারণ তার অসমাপ্ত কাজ করছে সৈয়দ হামজা। এটা কিন্তু সৈয়দ হামজার একক কাজ বা মৌলিক কাজ না। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। টপ্পা কি? টপ্পা এক ধরনের গান। টপ্পা কি? টপ্পা এক ধরনের গান। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। তরজা হল প্রার্থনা সঙ্গীত বিশেষ। আধুনিক বাংলা গীতি কবিতার উৎস টপ্পা গান। পাঁচালিকার বিশেষ সর্বাধুনিক খ্যাতি কার? দাশরথি রায়। নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা পংক্তিটির রচয়িতা কে? রামনিধি গুপ্ত। পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? মিশ্র। অবক্ষয় যুগের কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। অবক্ষয় যুগের কবি বা যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তো এই মোটামুটি আমাদের মধ্যযুগ এবং প্রাচীন যুগের ক্লাস শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আমরা শুরু করব আধুনিক যুগ থেকে। যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেনি সেগুলো দেখে নিতে পারেন ধারাবাহিকভাবে। পরবর্তী ক্লাস থেকে আমরা শুরু করব ফোর্থ উইলিয়াম কলেজ থেকে বা আধুনিক যুগ থেকে। ক্লাসগুলো দেখুন, সাথে থাকুন এবং মতামত জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।